লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ চতুর্দশ অধ্যায়। শ্রীকৃষ্ণের প্রতি ব্রহ্মার স্তব। ব্রহ্মা বললেন, হে পরমেশ্বর ভগবান, আপনি পরম আরাধ্য। তাই আমি আপনার সন্তুষ্টি বিধানের জন্য আপনার শ্রীপাদপদ্মে আমার প্রণতি এবং স্তুতি নিবেদন করছি। আপনার অঙ্গকান্তি বর্ষার জলভরা মেঘের মতো, তাই আপনার নাম ঘনশ্যাম। আপনি বিদ্যুতের মতো পীতবস্ত্রধারী। আপনি গোপরাজ নন্দের নিত্যপুত্র। আপনার মুখমণ্ডল গুঞ্জা বিরচিত কর্ণভূষণের দ্বারা বিভূষিত এবং মাথায় শিখিপুচ্ছ, মুকুট, বনফুলের মালা, বেত্র, বেণু ইত্যাদির দ্বারা ভূষিত হয়ে আপনার পরম সৌন্দর্য প্রকাশিত হয়েছে। আপনার শ্রীচরণ যুগল অতিশয় কোমল। আমি আপনার স্তব করছি। হে ভগবান, লোকে মনে করে যে আমি বৈদিক জ্ঞানের আধার এবং এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, কিন্তু এখন প্রমাণিত হল যে আমিও আপনাকে সম্পূর্ণভাবে অবগত হতে পারিনি, যদিও একটি শিশুরূপে আপনি আমার সম্মুখে বিরাজ করছেন। আপনি আপনার গোপসখা এবং গোবৎসদের সঙ্গে একজন সাধারণ গ্রাম্য বালকের মতো খেলা করছেন, তা দেখে মনে হয় যেন আপনি যথেষ্ট শিক্ষাও লাভ করেননি। আপনাকে দেখে মনে হচ্ছে ঠিক যেন একটি অসহায় শিশু হাতে একদলা খাবার নিয়ে তার গোবৎসদের খুঁজে বেড়াচ্ছে। কিন্তু তা সত্ত্বেও আপনার দেহ এবং আমার দেহের মধ্যে এত গভীর পার্থক্য রয়েছে যে আপনার শক্তির অনুমান পর্যন্ত আমি করতে পারি না। ব্রহ্মসংহিতাতে তার বর্ণনা করে আমি বলেছি যে আপনার শরীর জড় নয়, তা সচ্চিদানন্দময় বিগ্রহ। ব্রহ্মসংহিতায় বর্ণনা করা হয়েছে যে ভগবানের শরীর চিন্ময়। ভগবানের সত্তার সঙ্গে তার দেহের কোনো পার্থক্য নেই। তার শরীরের প্রতিটি অঙ্গই অন্য সব কয়টি ইন্দ্রিয়ের কাজ করতে পারে। তিনি তার হাত দিয়ে দেখতে পারেন, তিনি তার চোখ দিয়ে শুনতে পারেন, তিনি তার পা দিয়ে নৈবেদ্য গ্রহণ করতে পারেন এবং তিনি তার মুখ দিয়ে সৃষ্টি করতে পারেন। ব্রহ্মা বললেন, ভক্তদের কল্যাণের জন্যই আপনি গোপশিশু রূপে আবির্ভূত হয়েছেন এবং যদিও আমি আপনার গোবৎস এবং সখাদের চুরি করে আপনার শ্রীপাদপদ্মে অপরাধ করেছি, তবুও আমি জানি।